বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি আমি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে নিয়ে এই জায়গাটা একটু ঠাকুরের কাছটা পরিষ্কার করে নিলাম। এখানে পরিষ্কার করে নিলাম মানে এখানে ধূপের টুপের যা ছাইটা এগুলো পড়ে সেগুলো ভালো করে একটু পরিষ্কার করে ভাবছি আজকে ঠাকুরকে প্রত্যেক দিনকার মতনই আমি পুজো করব। তো আজকে দেখো কি করছি কি করছি না, তোমরা দেখতে থাকো ব্লগটা। তো চলো, এখানটা আমার পরিষ্কার হয়ে গেছে, আর রাধা গোবিন্দকে একটু আমি এখানে পুজো করে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব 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 ভালো আছেন। আর শুভ নববর্ষ সবাইকে, আমাদের পরিবারের তরফ থেকে সবাইকে শুভ নববর্ষ। তো চলো, আমার পূজা টুজা হয়ে গেছে, এবার বানিয়ে নেবো চা। আর এই যে ড্রেসটা দেখো পরে নিয়েছি, নতুন জামা। তো নতুন জামা হয়েছে, নতুন সাজ হয়নি, তো সাজতে এখন দেরি হবে। তার আগে দাদাভাই চা খাবে, যাবে ও বাজারে একটু। তো চলো চাটা খাই, চাটা খেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। নিয়ে দিলাম নুন, জোয়ান আর কালো জিরা, দিয়ে দেবো এর মধ্যে ময়দা আর একটু রিফাইন তেল, ময়ান। আর বন্ধুরা দেখো আমার আটা মাখা হয়ে গেছে ময়দা, আর এখানে বানিয়ে নেব লুচিগুলো। তো লুচিগুলো আজকে একটা সেরকমভাবে ফুলছে না, আর আমার মেয়েকে বললাম কটা লুচি বানিয়ে দিতে, মানে বেলে দিতে, ও আমাকে বেলে দিচ্ছিল। আর আমার আরও ছিল বানাবার, তো দুই একটা বানাবার পর প্রচণ্ড গরম রান্নাঘরে, সেরকম তো দাঁড়াবার আমার জায়গা নাই। তো আমি ওকে বললাম যে ওকে যে আমি বানিয়ে নিব, তুই এখন পরে বানাবি। আর ও হেল্প করতে চায় আমার, কিন্তু আমি ওই আমার রান্নাঘর ছোটো বলে আমি ঢুকতে দিতে চাই না, যে এত গরমের মধ্যে দুজন মিলে, আর এত গরম পড়েছে বন্ধুরা যে কিছু বলার নেই। দেখো তো এখানে আমি লুচিগুলো ভেজে নেবো। আজকে সেরকম না লুচিগুলো ফুলছেও না, জানি না কেন। আটাটা কিন্তু অনেকক্ষণ মেখে আমি রেখেছিলাম, তো ফুলছে না হবে বুঝতে পারছি না। সব সময় তো আর সব দিন ভালো হয় না সব কিছু, তাই না? তো আজকে সকালে জলখাবারে হচ্ছে গরম গরম লুচি, আর তার সাথে কী করছি কী করছি না সেটা তোমরা দেখতে থাকো। তো চলো এরকম করে প্রত্যেকটা লুচি আমি ভেজে নেব, দেখতে থাকো ব্লগটা। আর আমি ততক্ষণ লুচি ভাজছিলাম, আর আমার মেয়েকে বললাম একটু ক্যামেরাটা দেখিয়ে দিতে। তো দেখো এখানে আমার আজকে দেওর পুজো করছে। এই পুজোটা আমাদের হচ্ছে পয়লা বৈশাখের। তো আমার দেওর প্রতি বছর পয়লা বৈশাখে লক্ষ্মী গণেশের পুজো দেয়। তো আগে কি ছিল না, ও মাটির মূর্তি এনে লক্ষ্মী গণেশ পুজো দিত। তো তারপর একবার দাদাভাইকে আমি বলেছিলাম যে প্রত্যেকবার মাটির লক্ষ্মী গণেশটা পুজো দেয়, তারপরে তাকে গাছের তলায় রেখে দিতে হয় বা অন্য কোথাও মন্দিরে রেখে দিতে হয়, সেটা না করে একটা পিতলের লক্ষ্মী গণেশ নিয়ে নিলে সেটা কিন্তু চিরস্থায়ী হয়ে যাবে আমাদের বাড়িতে। তো ওই জন্য দেখো এখানে পিতলের লক্ষ্মী গণেশটা নেওয়া হয়েছিল পুজোর জন্য। আর এখানে আমি একদিকে লুচি ভাজলাম, আর ওকে বললাম যে একটু পুজোর একটু ভিডিওটা করে নিয়ে আসতে, তো একটু করে নিয়ে এসছে। আর দেখো এখানে আমি এক এক করে লুচি ভেজে দিয়ে দেবো সবাইকে এরপর খেতে।
লুচি ভাজা হয়ে গেছে আমার কমপ্লিট। চলো এটাকে রেখে দেবো ঢাকা দিয়ে। যাবো ঠাকুর ঘর, দেখি ঠাকুর ঘরে আমার মেয়ে কী করেছে। চল, তো পুজো হয়ে গেছে এখানে। আর এখানে এলাম, ঠাকুরকে একটু আমি প্রণাম করে নিলাম। তো দেখো পুজো হয়ে গেছে, সবাইকে প্রসাদ দিয়ে দেবো। প্রসাদগুলো তুলে নেবো ঠাকুরের কাছ থেকে। আর এখানে আমার দেখো গোপলু সোনা, তো এখানে দাদাভাই চলে এসেছে বাজার থাকতে। আর এখানে মেয়ে আমার প্রদীপটা নিয়ে পুরো ঘরে দেখাচ্ছিল। এখানে যে আমার রাধা গোবিন্দ আছে তাকে বললাম একটু দেখিয়ে দিতে। আর এখানে দেখো দাদাভাই নিয়ে এসছে, কী এগুলো তরমুজ,
হ্যাঁ, তরমুজ, এই একটা তরমুজ।
ঠাকুরের জন্য এসছে তরমুজ। এই যে একটা, হ্যাঁ রেখে দাও।
এটা ঠাকুরকে রেখে দিচ্ছি।
ফল আগে গোপাল ঠাকুরকে আমরা দিই, তারপর আমরা খাই নিজেরা। তরমুজ খাওয়া হয়েছিল না, চড়ক পুজো পার হয়ে গেল। তরমুজ দাদাভাইকে রাত্রে বলেছিলাম যে এবার আমার গোপালের জন্য তরমুজ তো আনলে না, বল ঠিক আছে কাল নিয়ে আসবো পয়লা বৈশাখে। তো তরমুজ নিয়ে এসেছে। আর আমার শাশুড়ি মা বলছিল যে তার ছেলেকে যে ঠাকুর ঘরে প্রসাদ রাখতে গেছে, মানে তরমুজটা রাখতে গেছে, তখন বলছিল যে ছোলা আর গুড় নিয়ে আসতে, বৈশাখ মাসে মা দেয় ছোলা আর গুড় আমাদের গোপাল ঠাকুরকে। তো এখানে দেখো আলুর সবজি বসিয়ে নিয়েছি। আর বন্ধুরা দেখবে যখন বাজার যায় না তখন কোনো জিনিসটা কিছু কিছু মনে পড়ে না, চলে যাওয়ার পর জিনিস আসার পর মনে পড়ে। আর এই হ্যাবিটটা দাদাভাই বারবার বলে যে এটা প্রথম থেকে যে লিখে রাখো, লিখে রাখো, মনে রাখো, যখন যাব তখন বলবে। আর আমার না সেই একটা ব্যাড হ্যাবিট, যখন চলে যায় বাজার তারপরে মনে পড়ে। তো দেখো এখানে আলুর তরকারিটা হয়ে এসছে, তো এটা নামিয়ে নেব। আর চলো দিয়ে দেবো এখানে খেতে। আর এদিকে শুধু খেতে দিলেই হবে না, দুপুরে রান্নাও বাকি আছে। তো একের পর এক ঘরে দেখবে কাজ লেগেই থাকে কিছু না কিছু। তো যাই হোক চলো সবাইকে নাস্তাটা দিয়ে দিই, এদেরকে নাস্তা দিয়ে তারপর আমিও নাস্তা করব। তারপর তো রয়েছে ঘরের কাজকর্ম, তো দেখতে থাকো বন্ধুরা। নাস্তা সেরে চলে এসেছি রান্নাঘরে। দেখো এখানে কটা মাছ আমি চিংড়ি মাছ ধুয়ে নিয়েছিলাম আগে, তো ওটাকে ভেজে নিয়েছি, আর বাকিগুলো আছে বাছার জন্য। তো এখানে বন্ধুরা আমি বসিয়ে দিলাম আলু পটলের সবজি, আর বাকি যে মাছগুলো ছিল দেখো এগুলো ধুয়ে নিলাম, সব রেখে দেবো ফ্রিজের মধ্যে। আর আমার ওইদিকে রান্না হয়ে এসেছে প্রায় প্রায়, মাছটা হলেই হয়ে যাবে। তো পটল চিংড়িটা বানিয়ে নিয়েছি। কী করলাম, চলো মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেবো। ওইদিকে তেল গরম হয়ে গেছে, ছেড়ে দেবো মাছ ভাজা।
তো বন্ধুরা চলো, আমার রান্না হয়ে গেছে। কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই চলো। এখানে রয়েছে 5 রকমের ভাজা, মাছের ঝোল, সালাদ, পটল চিংড়ি, মাছের তেল, আর রয়েছে আমের চাটনি। আর আজকে দুপুরবেলাকার লাঞ্চ মেনু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এখনও খেতে দিইনি, সবাইকে খেতে দেবো। তার আগে আপনারা যারা যারা আমার ভিডিওর সাথে জুড়েছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকমই ভালোবাসা দিয়ে পাশে থাকুন, আর সাপোর্ট করলেই তো মানুষ এগাতে পারবে, তাই না? তো সবাই সবাইকে সাপোর্ট করুন যাতে সবাই এগাতে পারে। আর বন্ধুরা আজকের দিনে এটাই কামনা করবো যে সবাই যেন সাকসেস হয়। তো যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব আমার করেননি অথচ আমার ভিডিও ভালো লাগে, তো প্লিজ আপনারা বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছাবে। অলে ক্লিক করে নেবেন। তো বন্ধুরা চলুন আজকের মতন ভিডিওটা এখানে রাখছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিত্য নতুন ব্লগ। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কখনো কখনো মন ভেঙে যাচ্ছে যে ভিডিও দেবো না, তারপরে ভাবছি যে দেখো বন্ধু বলতে তো তোমরাই আছো, তাই না? ভাবি তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি নিজের দৈনিকগুলো, তো আমার নিজের খুব ভালো লাগে। তো দেখা যাক কতদূর কী হয়।